বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিবে, বলবে বাবন হইয়া চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হইয়া চাঁদ ধরতে চাইলি কেন? দুনিয়া যা চায় তা হয় না, কিন্তু জান্নাতে যা চাবে তা হবে। মা তাস্তাহি আনফুসুকুম, এটাই গ্রান্ট। মানুষ এত সুন্দর হয় কি করে? আল্লাহ বলে মানুষই এত সুন্দর, ফেরেশতা এত সুন্দর হয় না। এর পিছনেও যুক্তি আছে। ফেরেশতা দুই অক্ষরে তৈরি, সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি। কয় অক্ষর? কাফ আর নুন, এই দুটা মিলাইলে হয় কুন। দুই অক্ষরে তৈরি। আর মানুষ কুদরতি হাতে তৈরি। মানুষ কুদরতি হাতে তৈরি, আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করছে। সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট করছে, একটাও বাকি ছিল না। আরশ থেকে নিয়া, কুরসি থেকে নিয়া, জিবরিল থেকে নিয়া, মিকাইল থেকে নিয়া, ইসরাফিল থেকে নিয়া, মালাকুল মউত থেকে নিয়া, আরশ বহনকারী ফেরেশতা থেকে নিয়া, সমগ্র সৃষ্টি যা কিয়ামতের সকাল পর্যন্ত আবির্ভাব পরে হইতে পারে। যেমন আমাদের নবীর ঘোষণা, মুহাম্মদুর রসুলুল্লাহ যে রসুল, এটার ঘোষণা তো সৃষ্টিরও হাজার বছর আগে, সমগ্র সৃষ্টিরও হাজার বছর আগে ঘোষণা আগে হয়ে গেছে, আবির্ভাব পরে হয়েছে। তো সব 6 দিনে তৈরি। তো আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছে।
সুবহানাল্লাহ।
কয় মাস?
10 মাস।
আল্লাহর জন্য 10 মাস লাগবে কেন? আল্লাহ তো আল্লাহ। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলতে দেরি হইতে দেরি হয় না, কিন্তু দামি জিনিস তো কি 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 শুধু দামি না, সবচেয়ে দাম। এই জন্য এটার ফর্মালিটি ওরকমই হইতে হবে। 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। বিদায় দুনিয়ায় কে কতটুকু দামি এটা আমার বিষয় না, অল্প সময়ের ভিতরে শেষ করে দেব। আমার বিষয় হলো আমি আল্লাহর কাছে দামি কিনা।
ঠিক।
দুনিয়ার দাম কতক্ষণ? নাইলে এক্স হয় কেন, অবসরপ্রাপ্ত হয় কেন? আর আল্লাহর কাছে যে দামি সে কোনোদিন অবসরপ্রাপ্ত না, সে তো চিরদিনের জন্য দামি। এই জন্যই তো বলতে চাইতেছে আল্লাহ, দুনিয়ার মানুষ যত দামি জিনিসই কিনো, কাগজ দিয়া কিনবে, কাগজ। ক্রেডিট কার্ড থাকলেও ওটার ভিতরে কাগজই ভরা আছে। না মনে হয় বোঝেন না, ক্রেডিট কার্ডের ভিতরে কি ভরা আছে? কাগজ দিয়ে কিনবে। আর মানুষ দামি হইলে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। আল্লাহ নিজে ঘোষণা দিছে, ইন্নাল্লাহ আশতারা, আমি কিনতে চাই, কি দিয়া কিনবেন? আমাদের বাজার তো কাগজ দিয়া চলে, আমাদের অর্থনীতি তো কাগজ দিয়া চলে, সারা দুনিয়াই তো কাগজ দিয়া চলে। ডলার তো কাগজই, ঠিক না? পাউন্ড তো কাগজই, ঠিক না? কি বলেন? ইউরো, দিনার, দেরহাম, সব কাগজ।
কাগজ, কাগজ, কাগজ,
আল্লাহকে যদি জিজ্ঞেস করি কি দিয়ে কিনবেন, আল্লাহ বলে আমি জান্নাত দিয়ে কিনবো। জান্নাত। জানি না ধামরাই মানুষ জান্নাত চিনে কিনা, এখানের যুবকরা চিনে কিনা জান্নাত। না না, জান্নাত চিনবে কোত্থেকে? গুগলে তো জান্নাত নাই। গুগলে জান্নাত আছে, ওই ভৈরবের জান্নাত হোটেল আছে, অথবা ধামরাইয়ের কোন বাড়ির নাম রাখছে জান্নাত ভিলা, ওইটা হয়তো গুগলে আছে, কিন্তু আসল জান্নাত তো গুগলে নাই। এই জন্য আমাদের যুবকরা জান্নাত চিনে না, কসম খোদা, আমরাও চিনি না। যদি চিনতাম তাহলে আমাদের সমাজ এরকম হতো না, আমাদের সমাজ তো ভিন্নই হতো, আমাদের সমাজটাও জান্নাতি সমাজ হতো। জান্নাত তো আমরা চিনি না, মনে করি দুনিয়াতেই সব, চিতাতেই শেষ। মনে হয় বোঝেন না, চিতাতেই সব শেষ। নাইলে যুবকরা এরকম ভাবে 14 তারিখ উদযাপন করবে কেন? ও তো ভাবতেছে 14 তারিখ দুনিয়াই আছে, জান্নাতে নাই। কিন্তু জান্নাতে 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়বার? কত? ও বিশ্বাস করতেছে না। দুনিয়ায় যৌবন কয়টা? কয়টা? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে 100 বার। কয়বার? এই জন্য 14 তারিখও 100 বার। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে।
হ্যাঁ, হাসিতেই তো কত বৎসর জানি কেটে যাবে, হাসি দেখেই তাকায় থাকবে, লাড্ডু হয়ে যাবে, লাড্ডু চিনো, হাসি দেখেই অবাক হয়ে যাবে। পরে কইব খালি হাসি দেখবি আর কাহিনী নাই, ইশারা দিয়ে দেখাবে কাহিনী নাই।
আল্লাহু আকবার।
তোমরাও যেরকম ইশারা দিয়া দেখাও, চোখে ইশারা দিয়া, ঠিক না? হ্যাঁ, কিন্তু সত্য বলে দিমু, 14 তারিখ উদযাপন করলে কি সবই তো দেখা যায় শেখ খাওয়া। যেই কটার চেহারা দেখা যায় সব কটাই দেখা যাইতেছে চেহারা লেখা আছে শেখ খাওয়া। না মনে হয় রাগ হয়ে গেল। হ্যাঁ সত্য তো।
না, জি।
যদিও ফুল দিছে, যদিও হোটেলে নিয়ে খাওয়াইছে, যদিও পার্সেল দিছে, পার্সেল বোঝেন তো, বাড়ির জন্য প্যাকেট করে দিয়া দিছে, পারে নাই খালি কলিজাটা বুনা করে দিতে, তারপরও যেন লেখা দেয় I dot dot U, কিন্তু আজ পর্যন্ত জুতা ছাড়া কোনোদিন লেখা দেয় না I dot dot U. লেখা দিলেও ওটা ছলনা ছিল, ছলনা, বাস্তব কিচ্ছু না। সত্য না? জান্নাত তো চিনে না। এই জন্যই তো আমার আলোচ্য বিষয়, দুনিয়ায় কে কি দামি আমার বিষয় না, কারো বিষয় হইলে হইতে পারে। দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি, আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি কতটুক, দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে, কাগজই দিবে আর কি দিবে। আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে, যেই জান্নাত আমার সমাজ চিনে না, যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র হতো। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। যাক, জান্নাত খোলার এখন সময় নাই, এতটুকু বলতে চাইতেছি, যুবক যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্তও করা যায় না, পাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করে দেয় কিনা। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিবে, বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হয়ে চাঁদ। আল্লাহর কাছে দামি কতটুক, দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে, কাগজই দিবে আর কি দিবে। আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে, যেই জান্নাত আমার সমাজ চিনে না, যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র হতো।
মানিকগঞ্জের ভাষা আছে না আলাদা, না নাই? আঞ্চলিক একটা ভাষা আছে না, না নাই? খাইছেন বড়, লইছেন বড়, আছে না একটা আঞ্চলিক ভাষা? ওই ভাষায় গালিও দেয়। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হ্যাঁ, সত্য, কসম খোদার। কোরআন বলে ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। দ্বিতীয় আরেকটা আছে, আল্লাহ বানায় লুকায়া রাখছেন, লুকায়া মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়া দিবেন। একটা না, কোটি না, অগণিত বানায় রাখছেন। একটা শুনে দেব, জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশের সৈকত দুইটা, কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতেও দুইটা, বাইদাজ আর বাইদা। সকালে যাবে একটাই, বিকালে যাবে আর একটাই, প্রতিদিন যাবে। যে প্রথমে আড্ডা দিবে, পরে আল্লাহ খাওয়াবে, খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে, কুদরতি পুপ লাগানো থাকবে, পুপ হয় না জানি কত হাজার কোটি আইটেম হবে। সমুদ্রের মাছ উঠে আইসা বলবে খাবি? সত্য পরিচয় দিবে, কিভাবে লালিত, কিভাবে পালিত, কিভাবে বড় হইল, তার গোস্তে কিরকম মজা, কিরকম স্বাদ, যেমনে খাইতে চাবে অমনে হবে। খাওয়া দাওয়া হবে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে, হবে। যখন ফিরতে শুরু করবে তো আল্লাহ ওই লুকানোর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না কি? ডানা কাটা, ডানা কাটা, দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি ডানা আলা। দুনিয়ারটি ডানা কাটা এই জন্য সারা দিন যারে দেখে মানুষ, ওরা আবার ডানা থাকে কোত্থেকে? যুবকরা কি এমনি দেখে নাকি? ওরা যখন একবার তাকায় তো 26 কোটি ফ্ল্যাশ হয়, 26 কোটি। মোবাইলের ফ্ল্যাশ আছে না, ফ্ল্যাশ, এরকম আমাদের চোখেও 26 কোটি ক্যামেরা আছে। দুই চোখে 13 13 26। যখন তাকায় না তখন 26 কোটি ফ্ল্যাশ হয়। এটা একটা ফ্রিকোয়েন্সি আছে না, তো থাকে কোত্থেকে? ডানা তো থাকে না, এই জন্য যুবকরা নাম দিছে ডানা কাটা। হ্যাঁ, ডানা কাটা জিনিসের দাম আছে নাকি বেটা? উঠতেই পারে না, উঠতে পারলে না দাম হইতো। জান্নাত একটা ডানা আলা, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঠ পর্যন্ত জাফরান দিয়া।
বেশি বললে যদি রাত্রে যায় বালিশ কামড়ানি শুরু করে, কি করবো তখন? চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আল্লাহ সুতা দিয়া বানান না এই দুনিয়ার সুতা, নূরের থেকে সুতা বানাবেন, নূরের থেকে সুতা বানাবেন, ওটার থেকে কাপড় বানাবেন, ওটার থেকে কুদরত দিয়া লেহেঙ্গা শিলাবেন। এইবার বোঝো, আলোর থেকেও কোটি গুণ আলোকিত হইল নূর। কেমন আলো! 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে, মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইব ওইখানে তোমার চেহারা দেখা যাবে। এইবার বোঝো, আলোর থেকেও কোটি গুণ আলোকিত হইল নূর। কেমন আলো! 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে, মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইব ওইখানে তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল।